তো এক উজুতেই আমি এখন আসরের নামাজে পড়বো। আসরের নামাজের টাইম হয়ে গেছে। খানা কেসা লাগা বল?
मक्खन के माफिक।
থোড়া মিস্টেক হো গয়া ওয়াঁ পর। একশো টাকা কতগুলো হবে? একটু কম সম করে রেখে একশো টাকা দিয়ে দাও। হ্যালো গাইস, গুড মর্নিং, আসসালামু আলাইকুম, welcome to our channel, welcome to another new episode. তো আজকে এপিসোডটা একটু লেট করে স্টার্ট করছি, এখন টাইম হচ্ছে পৌনে বারোটা। সো আমি সকালে একবার ঘুম থেকে উঠেছিলাম, ম্যাক্সিমাম আটটার দিকে উঠেছি। ওঠার পরে ফ্রেশ হয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ম্যাক্সিমাম দশটা সাড়ে দশটার দিকে ঘুম থেকে উঠেই খাওয়া দাওয়া করলাম। আর এখন একটু রেডি হবো, কারণ যাবো দোকানে। আর একটু কোমর ব্যথা করছে, কারণ কালকে সারাদিন এইসব কাজ করেছি, এগুলো প্রত্যেকটা জিনিসকে ধুয়েছি, ধোয়ার পরে আজকে গিয়ে আমার এখন কোমর ব্যথা করছে। সো কিছু করার নেই। তো এখন খাওয়া দাওয়া করেছি অলরেডি, কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করে নিলাম। তো এখন বের হবো, দোকানে যাবো, আর এক জায়গায় যাওয়ার আমার কথা আছে, তো দেখা যাক কী হয়। সো ভিডিওটা সাথে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটাতে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর গাইস, তোমরা যারা যারা আমার ফেসবুক পেজের নাম জানো না, তো আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Rehan Zehen. তো সেখানে গিয়ে নক করে আসবার, অবশ্যই ফলো করবো। আর সেখানকার ভিডিওগুলো দেখবা, সেম ভিডিও ফেসবুক আর ইউটিউবের ভিডিও সেম ভিডিও, তো অবশ্যই সেখানকার ভিডিওগুলো দেখবা, ঠিক আছে? আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সেখানেও করবা। আর মানে অন্য অন্য কমেন্ট করবা যে আমি কোন টপিকের উপর বা কীরকম ব্লগ করবো, সেই রকম কমেন্ট করবা, ঠিক আছে? আর আমি সেই টপিকের উপরে আমি ব্লগ করার চেষ্টা করব। তো চলো ফটাফট রেডি হই আগে, তারপরে দোকানে যাবার। দোকান থেকে আমাকে তাড়াতাড়ি বাড়িতে আসতে হবে, কারণ জোহরের নামাজ পড়তে হবে। কালকে আমি দুটো নামাজ মানে পড়তে পারিনি, একটা হলো ফজরের নামাজ আর একটা হলো এশায়ের নামাজ। তো ইনশাল্লাহ আজকের থেকে আবারও আমি জোহরের নামাজ থেকে শুরু করবো এবং পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ করবো। তো চলো এখন ফটাফট আগে ইয়ে ফটাফট রেডি হই, দোকানে যাই, আর দোকান থেকে ফিরেই আমি গোসল করবো। সো গাইস, তো পুরোপুরি রেডি হয়ে গেছি আর বাড়ি থেকে বের হয়েও পড়েছি, দেখতে পাচ্ছ বাইক নিয়ে বের হয়ে পড়েছি। আর গাইস, আমি গোসলও কমপ্লিট করে নিয়েছি। অ্যাকচুয়ালি গোসল করার কথা ছিল না, কিন্তু পরে গিয়ে দেখছি রেডি হতে হতে ম্যাক্সিমাম বারোটা দশ পনেরো বেজে গেছে। তো ভাবছি গোসলটা করেই যাই, কারণ দোকান থেকে বাড়ি ফিরতে ফিরতে একটা বেজে যায়, আর একটা সময় এসে গোসল করতে নামাজ পড়তে অনেকটাই লেট হয়ে যায়। তো তখন আমাকে গিয়ে কাজে নামাজ পড়তে হয়, জোহরের নামাজ। তো তাই ভাবছি গোসলটা করেই যাই। তো গোসল করে নিয়েছি, পুরোপুরি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো চলো এখন ফটাফট যাওয়া যাক দোকানে, আর দোকান থেকেই আমাকে একটার দিকে বাড়ি ফিরতে হবে, কারণ আমাকে জোহরের নামাজ পড়তে হবে। দুদিন থেকে কুয়াশা হচ্ছিলো, কিন্তু এখন দেখো গাইস ভয়ঙ্কর রোদ উঠে গেছে। তো চলো আগে দোকানে যাওয়া যাক। সো গাইস, তো দোকান অফ করে দিয়েছি আর এখন যাচ্ছি বাড়িতে। আর একটু লেট হয়ে গেছে, এখনকার টাইম হচ্ছে দুটা। তো আমি ফটাফট বাড়িতে গিয়ে এখন নামাজটা কমপ্লিট করে নেবো। আর গোসল তো সকাল সকাল করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখানে আমি আছি আপাতত, বাইক আছে আমার এখানে, আর সামনে হচ্ছে বাড়ি। তো চলো ফটাফট যাওয়া যাক, গিয়ে আগে নামাজটা কমপ্লিট করা যাক। আর কিছু কাজ আছে বাকি, তো নামাজ কমপ্লিট করে তারপরে যাবো আমি। সো গাইস, তো নামাজ কমপ্লিট হয়ে গেছে, আর একটু লেট হয়ে গেছে নামাজ পড়তে, কারণ দোকান থেকে অনেক লেট করে বাড়ি ফিরেছি, দুটা দশ পনেরোতে বাড়ি ফিরেছি। তো এসে উজু করতে আর নামাজ পড়তে পড়তে ম্যাক্সিমাম তিনটা দশ পনেরো এরকম বেজে গেছে। তো এখন আপাতত আছি ঢোলনিতে। তো আর কিছু টাইম পরে ম্যাক্সিমাম পনেরো বিশ মিনিট পরেই কিন্তু আসরের নামাজের টাইম হয়ে যাবে। তো আমি এখনও উজু অবস্থায় আছি।
তো কিছু টাইম পরেই এসে আসরের নামাজও পড়বো। নামাজ পড়ে আমি এখনও উজু অবস্থায় আছি, তো এক উজুতেই আমি এখন আসরের নামাজে পড়বো। আসরের নামাজের টাইম হয়ে গেছে, তো চলো ফটাফট আগে আসরের নামাজটা কমপ্লিট করি, তারপরে ব্লগটা কন্টিনিউ করছি। সো ফাইনালি নামাজ কমপ্লিট হয়ে গেছে। নামাজ কমপ্লিট করে বাড়ি থেকে বের হয়ে পড়লাম। আমি এখন যাচ্ছি দোকানে, গালামাল দোকানে। সো গাইস, তো চলে আসি দোকান থেকে, আর এখন খাচ্ছি জেলি দিয়ে পাউরুটি, দেখতে পাচ্ছ।
সো গাইস, তো মগরিব কমপ্লিট করেছি, আর কমপ্লিট করে অনেক টাইম ধরে শুয়ে আছি। তো এখনকার টাইম হলো সাতটা। তো ঘুম পেয়েছিলো, ঘুমিয়েছিলাম, আর কিছু ভিডিও এডিট করা ছিল, থাম্বনেল এডিট করা ছিল, সেগুলো করেছি, আর করে জাস্ট উঠলাম। আর খিদেও পেয়ে গেছে, তো এখন একটু বের হবো বাইরে। আর বাইরে তো অন্ধকার হয়েও গেছে, তো চলো ফটাফট যাওয়া যাক বাইরে। বাইরে গিয়ে দেখা যাক কী খাবার আছে। আর গাইস, যারা যারা আমার ইনস্টাগ্রাম আইডি জানো না, তো নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে ফলো করবার, অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? তো চলো বাই বাই। আর ইনস্টাগ্রাম আইডির নাম হলো Rehan Zehen.
ক্লিয়ার হোগা।
আলু না, আলু, বিট, গাজর।
खाना कैसा लगा बोल?
मक्खन के माफिक।
थोड़ा मिस्टेक हो गया वहाँ पर।
क्या?
हाँ, ও কাকুটা দিল না দশ টাকাটা। অ্যাকচুয়ালি সত্যি আমি পাঁচ টাকা নিয়ে গেছিলাম, মানে খুচরা আমার কাছে পাঁচ টাকাই ছিল, বুঝছিস?
That's not a big deal, bro.
কোনো ব্যাপার ছিল না অবশ্য। আমার আমি এবার ভুলেও গেছি যে এখন কাকুটা যে দিল পরে। সো গাইস, তো কালকে দোকান থেকে বাড়ি ফিরতে অনেকটাই লেট হয়ে গেছে, তাই আর ব্লগটাকে শেষ করতে পারিনি। তো এখনকার টাইম হচ্ছে গাইস সকাল দশটা, তো এখন গিয়ে আবার ব্লগটাকে কন্টিনিউ করছি। সো আজকে ভিডিওটাকে বেশি বড় করছি না, আজকে ভিডিও এতই রাখছি। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। So bye bye, tata. আর যা যা আমার ফেসবুক পেজের লিঙ্ক এখনো পাওনি, তো নিচে লিঙ্ক দেওয়া আছে। আর আমার ফেসবুক পেজের নাম হলো Rehan Zehen, আর ইনস্টাগ্রামের নাম হলো Rehan Zehen, অবশ্যই গিয়ে ফলো করে আসবা।